নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি দিনের প্রথম অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো আগামী জুলাই মাসে আপনার রাশি লগ্ন যখন তুলা, তার রাশিফল। সবাইকে স্বাগত জানাই আরও একবার রাশিফলের অনুষ্ঠানে। মাসের শুরুতেই এই মাসে জুন মাসের লাস্টে এবং জুলাই মাসের শুরুতে বেশ কিছু গ্রহগত পরিবর্তন হচ্ছে, ট্রানজিট হচ্ছে। প্রথম অংশে আমি সেই পরিবর্তনের বিষয়গুলো নিয়ে আলোচনা করব সংক্ষেপে এবং দ্বিতীয় অংশে প্রতিদিনকার রাশিফল নিয়ে কিছু আলোচনা করব। তো শুরু করা যাক। প্রথম অংশে দেখা যাচ্ছে যে 29শে জুন বুধ কর্কট রাশিতে গোচর করবে এবং গোচর করে কর্কট রাশিতে প্রবেশ করে উনি 19 তারিখ পর্যন্ত, জুলাই মাসের 19 তারিখ পর্যন্ত কিন্তু সিংহ রাশিতে গোচর করবে। মোটামুটি 21 দিনের একটা গোচর হচ্ছে বুধের কর্কট রাশিতে। এই বুধের গোচর নিয়ে আমি আলোচনা করেছি। তারপরে আপনাকে একটা জিনিস বলে দিতে চাই যে আপনার রাশি লগ্ন যখন তুলা, তখন কিন্তু আপনার দশম ঘরে এই বুধের সঞ্চার হচ্ছে। হ্যাঁ, তো কর্মক্ষেত্র সংক্রান্ত জায়গাতে কিন্তু একটু অস্থিরতা, একটু এনজাইটির জায়গা, এইগুলো কিন্তু মোটামুটিভাবে বেশ ভালো রকম চেঞ্জ হওয়ার একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে প্রথমত। দ্বিতীয়ত যে জায়গাটি হচ্ছে সেটি হলো যে বুধ বৃহস্পতির পরিবর্তনজনিত, বুধের কর্কট রাশিতে আসাজনিত কারণে আপনার কিন্তু কমিউনিকেশনের জায়গাটা কিন্তু কিছু তৈরি হবে। দেশে, দেশের বাইরে বিভিন্ন রকমভাবে কিন্তু কমিউনিকেশন তৈরি হবে। আর বুধের জন্য আর তুলার জন্য আরেকটা জিনিস হচ্ছে যে তুলা রাশি লগ্নের জন্য যে আপনার সিনিয়রদের সঙ্গে, অফিস কলিগদের সঙ্গে কিন্তু আপনার গ্রহণযোগ্যতা এবং কিছু বিষয় কিন্তু আপনার অবস্থান কিন্তু তৈরি হবে। এটা আপনার জন্য অনেকাংশে বেটার থাকছে, এটা অনেকাংশে কিন্তু বেটার হবে। আপনার কর্মের উন্নতি বা প্রোগ্রেস কিন্তু আপনি বুঝতে পারবেন, গ্রহণযোগ্যতা আসবে, পদ পজিশন কিন্তু বেটার হবে। দ্বিতীয় জায়গা হচ্ছে 19 তারিখে বুধ যখন সিংহ রাশিতে গোচর করবে, তারপরে কিন্তু বুধ অগাস্ট মাসের 6 তারিখে কিন্তু সেই সিংহ রাশিতে বক্রিয় যাচ্ছে। অর্থাৎ বুধের গতি কিন্তু আস্তে আস্তে স্লো হচ্ছে, কর্কটে ঢুকে প্রথম 8-10 দিন বেশ ভালো গতি থাকবে, তারপর কিন্তু আস্তে আস্তে স্লো হওয়া শুরু করবে। আর বুধের এই গতি কমার কারণে কিন্তু আপনার জন্য কিন্তু বেশ কিছু সমস্যার বাতাবরণ তৈরি হবে। সেগুলো আমি বুধের গতিতে, বুধের ট্রানজিট নিয়ে আলোচনা করেছি, যারা দেখেছেন দেখেননি অবশ্যই দেখে নেবেন। আর পরবর্তী যে জায়গাটা হচ্ছে যে বুধের বক্রগতি নিয়ে বা সিংহ রাশিতে গোচর নিয়ে বক্রগতি নিয়ে আলোচনা করব, সেই ডিটেলসে আলোচনা সেখানে করে সেরে ফেলবো। আর এরপরে যে চেঞ্জটি হচ্ছে সেটা হলো 30 তারিখে। 30 তারিখে শনিদেব কিন্তু 30শে জুন শনিদেব বক্রি হচ্ছে রাত্র 1টা বেজে 15 মিনিটের সময়, দেখুন। এবং তিনি কিন্তু 15 নভেম্বর তিনি কিন্তু কুম্ভ রাশিতে কিন্তু মার্গী হচ্ছেন রাত্র 8টা বেজে 38 মিনিটের সময়। আপনারা শুধুমাত্র শনির গোচরের টাইম টেবিলটা জেনে রাখেন, কারণ রাশিফলের অনুষ্ঠানের পরপরই কিন্তু আমি শনির বক্রি হওয়া নিয়ে আলোচনা করব, সেইখানে কিন্তু ডিটেলসে আপনারা আলোচনা জায়গাটা দেখতে পাবেন।
পরের যে পরিবর্তন হচ্ছে সেটা হলো 7 তারিখে শুক্র তিনি কিন্তু কর্কটে প্রবেশ করবেন এবং 31শে জুলাই পর্যন্ত, 7 জুলাইতে তিনি কর্কট রাশিতে প্রবেশ করবেন এবং 31শে জুলাই পর্যন্ত থাকবেন। পরে 31শে জুলাই কিন্তু সিংহ রাশিতে প্রবেশ করে যাবে, অর্থাৎ আপনার দশম ঘরে থাকছে, পরিবর্তন হচ্ছে, কর্মের একটা জায়গাতে ইনফ্লুয়েন্স পাচ্ছে, কর্মের জায়গাতে আপনার অবস্থা প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে, আপনার বন্ধু বন্ধু মহলে কিন্তু আপনার একটা গ্রহণযোগ্যতা তৈরি আসবে। আর সবচেয়ে বড় কথা, শুক্র কিন্তু আপনার রাশি লগ্নের অধিপতি, অষ্টমপতি, সে কিন্তু আপনার দশমে যাচ্ছে। সুতরাং কর্ম সংক্রান্ত জায়গাতে কিন্তু একটা কর্মের পরিবর্তন আপনারা পাবেন এবং অবভিয়াসলি সেটা একটা পজিটিভ পরিবর্তন কিন্তু চেঞ্জ কিন্তু আপনার জন্য হতে যাচ্ছে। তো শুক্রের পরিবর্তনটা আপনারা দেখবেন, আমি ভিডিওতে আপলোড দিয়ে দিয়েছি, হয়তো এই ভিডিওর পরপরই আপনারা পেয়ে যাবেন। দ্বিতীয় জায়গা হচ্ছে যে আপনার মঙ্গলের একটা পরিবর্তন হচ্ছে। মঙ্গল 12 জুলাই তিনি কিন্তু বৃষ রাশিতে গোচর করবে। এতদিন তিনি মেষ রাশিতে সক্ষেত্রী অবস্থায় ছিলেন, থেকে কিন্তু তিনি 12 তারিখে চেঞ্জ করবেন। তো মঙ্গলের ভিডিওটা আমি আলোচনা করব, তখন আপনার ডিটেলসে পেয়ে যাবেন। আর এখনকার সময় একটা জিনিস আপনাদের বলে দিতে চাই, সে কিন্তু আপনার রাশির দ্বিতীয় ঘর অর্থাৎ অষ্টম ঘরে, শুক্রের যে দ্বিতীয় ঘরটা সেটা হলো তুলা এবং বৃষ। তো বৃষ রাশিতে কিন্তু সে মঙ্গল গোচর করছে। তো সেইখানে কিন্তু আপনার সেকেন্ড হাউসে দৃষ্টি থাকবে মঙ্গলের, তার দৃষ্টি থাকবে কিন্তু আপনার একাদশ ঘরে দৃষ্টি থাকবে। সো আপনার রাশির তৃতীয় দৃষ্টি থাকবে। সো আপনার কিন্তু অনেকগুলো জায়গাতে মঙ্গলের শুভ দৃষ্টি বা তার প্রভাব পড়বে। তো সেই কারণে কিন্তু ভাই বোনের সঙ্গে, ফ্যামিলি রিলেটিভদের সঙ্গে সম্পর্কের কিন্তু কিছু পরিবর্তন এই সময় দেখতে পাবেন। আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু কিছু সমস্যার সমাধান কিন্তু এই সময় আসতে পারে। কর্ম সংক্রান্ত জায়গাতে কিন্তু কিছু পজিটিভিটি এই সময় আপনার দেখতে পাবেন। আর সবচেয়ে বড় জিনিস হলো কর্ম সংক্রান্ত আর্থিক বিষয় সংক্রান্ত জায়গাতে কিন্তু আপনার লাইফের বড় সড়ো কিন্তু কিছু পরিবর্তন আপনাদের কর্মজীবনে বা বাস্তব জীবনে কিন্তু আপনারা ফিল করতে পারেন। এটা অনেকটাই কিন্তু আপনার জন্য এফেক্টিভ হবে। আর সর্বশেষ যে পরিবর্তন হচ্ছে সেটা হলো সূর্যদেবের। সূর্যদেব আগামী 16 তারিখ, 16 জুলাই তিনি রাশি চেঞ্জ করে কর্কট রাশিতে আসবেন জলের ঘরে, এবং তার রাশির লগ্নের কিন্তু দ্বাদশ ঘরে আসবেন। এবং তিনি কিন্তু এইখানে থেকে পরের জায়গাতে অর্থাৎ আগামী অগস্ট মাসের 16 তারিখে তিনি কিন্তু রাশি পরিবর্তন করে যাবেন, অর্থাৎ তিনি কিন্তু তার নিজের ঘরে সক্ষেত্রী হবেন। সেই পর্যন্ত 31 দিনের একটা গোচর হচ্ছে সূর্যদেবের কর্কট রাশিতে। তো কর্কটের গোচরে সূর্যদেব কিন্তু আপনার এই সময় কর্ম সংক্রান্ত জায়গাতে বিশেষ পরিবর্তন আপনারা পাবেন, পজিটিভ পরিবর্তন পাবেন। কর্মে প্রভাব, প্রতিপত্তি, কোনো প্রমোশন, ইনক্রিমেন্ট, এই জায়গাগুলোতে কিন্তু আপনারা একটা পজিটিভিটি আপনারা দেখতে পাবেন।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যেটা, যে এই মাসে অর্থাৎ জুলাই মাসে আপনার রাশি লগ্ন তোলার জন্য কিন্তু বেশ কিছু পজিটিভ পরিবর্তন আসছে। প্রেম বিবাহ সংক্রান্ত জায়গাতে, কর্ম সংক্রান্ত জায়গাতে, এই জায়গাগুলোতে কিন্তু বড়সড় একটা চেঞ্জ আপনারা পেতে যাচ্ছেন। সরাসরি চলে যাচ্ছি দ্বিতীয় পর্বের আলোচনায়। দ্বিতীয় পর্বের আলোচনায় আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। সেখানে দেখা যাচ্ছে মাসের 1 তারিখে আপনার কিন্তু প্রেম ভালোবাসার জায়গাতে যথেষ্ট স্ট্রং পজিশন থাকবে এবং এ সময় বিবাহ দাম্পত্য ম্যারেজ লাইফে কিন্তু সুখ স্বাচ্ছন্দ্যে ভরপুর থাকবে। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে এইখানে আপনার আর্থিক সমৃদ্ধির জায়গা কিন্তু আসবে এবং আপনাকে কিন্তু আরেকটা জায়গা হচ্ছে কর্ম সংক্রান্ত জায়গাতে বড়সড় চেঞ্জের জায়গা, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা স্বপেশায় আছে, বিজনেসের সঙ্গে আছেন, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ একটা টাইম এই সময় যাবে। আর্থিক সমৃদ্ধি কিন্তু এই সময় পাবেন। বিজনেসের জায়গাতেও একটা পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পাবেন। 2 তারিখ এবং 3 তারিখ, 2, 3, 4 এই সময় কিন্তু আপনার আর্থিক উন্নতি, কর্মের উন্নতির সঙ্গে সঙ্গে কিন্তু পকেটের অবস্থাও যথেষ্ট ভালো থাকবে। যারা চাকরি করছেন স্যালারি তো পাবেনই, সেই সঙ্গে কিন্তু কোনো পুরনো ধার বাকি ছিল সেটা আদায়ও ছিল না, সেটা কিন্তু আকস্মিকভাবে পেয়ে যেতে পারেন। কোথাও থেকে কিন্তু আকস্মিকভাবে কোনো গিফট উপহার উপঢৌকন কিন্তু পেতে পারেন। পরের জায়গাটা হচ্ছে যে এ সময় আপনার কর্ম রিলেটেড জায়গাতে কিন্তু বড়সড় কিন্তু কিছু পরিবর্তন পাবেন। কর্মের পরিবর্তন, আর্থিক পরিবর্তনের জায়গায়, এগুলো কিন্তু এ সময় যথেষ্ট ভালো মতন পাবেন। ফাটকা ইনকামের জায়গা তৈরি হচ্ছে, শেয়ার বাজার, লটারি, এই সমস্ত জায়গাতেও কিন্তু কিছু পরিবর্তনের জায়গা আপনারা পেয়ে যাবেন। এটা আপনাদের জন্য মোটা দাগে একটা সাফল্যের জায়গা আমি দেখতে পাচ্ছি। পরের জায়গা হচ্ছে 5, 6 তারিখ, 5 এবং 6 তারিখ। 5 এবং 6 তারিখে কিন্তু তুলা রাশি লগ্নের জন্য সমৃদ্ধির জায়গা, ভাগ্য উন্নতির জায়গা, ভাগ্য বা পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাওয়া, পরামর্শ পাওয়া, কোনো আধ্যাত্মিক গুরু বা আধ্যাত্মিক স্থানে ভ্রমণ করা বা সেখানে যাওয়া, ভগবানের দর্শন করা, হ্যাঁ, আধ্যাত্মিক কোনো পুরুষের সাক্ষাৎ পাওয়া এবং সেইখান থেকে তার আশীর্বাদ লাভ করা, এই জায়গাগুলো যথেষ্ট স্ট্রং থাকছে। বিজনেসের ক্ষেত্রে পার্টনারদের সঙ্গে, রিলেটিভদের সঙ্গে সম্পর্কের উন্নতি সময় দেখতে পাবেন। পরের জায়গা হচ্ছে 7 তারিখ এবং 8 তারিখ। 7 এবং 8 তারিখে কর্মের উন্নতি থাকবে, কাজের চাপও থাকবে, প্রেশারও থাকবে এবং কাজের প্রসারও হবে। যারা স্বপেশা আছেন, বিজনেসের সঙ্গে আছেন, তাদের জন্য কিন্তু ব্যস্ততার সময় যাবে এবং মারাত্মক রকম আর্থিক সমৃদ্ধি কিন্তু এ সময় আপনারা পেয়ে যাবেন। বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির পরামর্শ এবং তার সাফল্য এই সময় পাবেন, কর্মক্ষেত্রে সাফল্য পাবেন, আর্থিক সমৃদ্ধি এ সময় পাবেন। পরের জায়গা হচ্ছে যে 7 এবং 8 তারিখে কর্মের ব্যস্ততা থাকবে, সেই কারণে কিন্তু পরিবারের প্রতি সময় দেওয়া বা নজর দেওয়ার জায়গাটা একটু কম থাকবে। এটা একটু ব্যালেন্স করে চলার চেষ্টা করতে হবে, নতুবা কিন্তু বিভিন্ন রকম সমস্যার মধ্যে কিন্তু আপনারা চলে আসতে পারেন। যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হলো 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ। 9, 10, 11 এই 3 দিন কিন্তু কর্ম সংক্রান্ত জায়গাতে কিন্তু বেশ বড়সড় একটা পরিবর্তনের জায়গা আপনারা পাবেন। বিশেষ করে আগের দিনের যে না হওয়া কাজগুলো বা যে কাজগুলো কমপ্লিট হয়নি সেই কাজগুলো কিন্তু এখন কমপ্লিট করতে পারবেন। এই কারণে কিন্তু মন মেজাজ কিন্তু খুশিতে ভরপুর থাকবে, আনন্দে ভরপুর থাকবে। সময়টা কাজে লাগাতে পারলে সাফল্য তো পাবেনই পাবেন, আর সেই সঙ্গে আর্থিক সমৃদ্ধিও কিন্তু আসতে দেখা যায়। 12-13 তারিখে মন মানসিকতার ক্ষেত্রে একটা পজিটিভ পরিবর্তন পাবেন। 12 এবং 13 তারিখে এ সময় চন্দ্রকেতুর যোগ চলবে, একটা অস্থিরতার মধ্যে দিয়ে চলবেন, কি করবেন কি করবেন না একটা কনফিউশনও কিন্তু থাকবে। তারপরেও বলবো যে ব্যয়ের একটা আধিক্য থাকবে, ব্যয়টাকে অন্যের দ্বারা প্ররোচিত হয়ে না করা, কোনো সেলসম্যান বা কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তির দ্বারা প্ররোচিত হয়ে কোনো সিদ্ধান্ত না নিলে আপনি ভালো করবেন। কারণ এই সময় যদি আপনি আপনার পছন্দ মতন বা আপনার পলিসি মতন যদি চিন্তা করে প্ল্যান প্রোগ্রাম করে কাজ করতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য বেনিফিটেড হবে। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু সময়টা খুব উপযুক্ত থাকবে, আয় ইনকাম কিন্তু বাড়বে। 14, 15, 16, 14, 15, 16, 14, 15, 16 এই সময়টা কিন্তু সমৃদ্ধির সময়, কনফিডেন্টের সময়। আপনি কনফিডেন্ট ফিরে পাবেন, হারানো কনফিডেন্ট ফিরে পাবেন, নিজের মধ্যে একটা তেজস্বী ভাব অনুভব করবেন। আর সেই সঙ্গে কিন্তু আর্থিক সমৃদ্ধি এবং বিজনেসের সমৃদ্ধি উভয় কিন্তু আপনার এই সময় চলে আসবে। সব দিক থেকে একটা বেনিফিটের জায়গা আপনারা পাবেন। কর্মক্ষেত্রে, কর্ম রিলেটেড জায়গাতে বেনিফিট এই সময় আসবে। মোটা দাগে এই সময় সাফল্যের একটা জায়গা আপনারা পাচ্ছেন। 17 এবং 18 তারিখ, 17 এবং 18 তারিখে জীবন দশাতে সাকসেস এই সময় পাবেন, কর্মের উন্নতি পাবেন, কর্মসংক্রান্ত জায়গাতে, বিজনেসের জায়গাতে কিন্তু সাফল্য আসবে। যাদের অনেকের ক্ষেত্রেই কিন্তু আকস্মিকভাবে কোনো গিফট, উপহার, উপঢৌকন কিন্তু পেতে পারেন, বা কারো কারো ক্ষেত্রে কিন্তু শেয়ার বাজার বা ফাটকা থেকে বা লটারি থেকে কিন্তু কোনো ইনকাম কিন্তু এই সময় আসতে পারে। 19 এবং 20 তারিখ, 19-20 তারিখে পার্টনারদের সঙ্গে, রিলেটিভদের সঙ্গে, ভাই বোনের সঙ্গে হারানো সম্পর্কের কিন্তু পুনরুদ্ধার হবে। অনেকদিন পরে দেখা সাক্ষাৎ কিন্তু সম্পর্কটা আবার নতুন করে ঝালিয়ে নিতে পারবেন এবং এইটা পরবর্তীতে ক্যারি করবেন এবং সেই কারণে কিন্তু বিজনেসের বা কর্মের বা ভাগ্যের উভয় ক্ষেত্রেই কিন্তু একটা ডেভেলপমেন্টের সূচনা কিন্তু নতুন করে স্টার্ট করবে। 19, 20, 21 এবং 22 তারিখ, 21 এবং 22 তারিখ এই সময় কিন্তু আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিদের সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়া, তাদের পরামর্শ পাওয়া বা তাদের কোনো হেল্পে কিন্তু আপনার কাজে উন্নতি এর জায়গা দেখাচ্ছে। আপনার কর্ম উন্নতি, কর্মের প্রসার, কর্মের পরিবর্তন, এই জিনিসগুলো কিন্তু এই সময় আপনি পেয়ে যাবেন। কাজের ব্যস্ততাও বাড়বে, কাজের লোডও কিন্তু থাকবে এবং সাফল্য কিন্তু আসবে। 23-24 তারিখে কাজের সাফল্য আসবে, আগের দিনে না হওয়া কাজগুলো কিন্তু এই সময় করতে পারবেন। একই সঙ্গে এই সময় কিন্তু আপনার সন্তানের কোনো সাকসেস কিন্তু আপনি পেতে পারেন। যদিও কোনো কোনো বিষয় কিন্তু আপনার মন মেজাজ একটু হালকা ড্যামেজ সিচুয়েশনে থাকতে পারে, এই সময় কিন্তু আপনার মনের মধ্যে একটা ভারাক্রান্ত ভাব আসতে পারে, কিন্তু তারপরও বিদেশ সংক্রান্ত বিষয়, বিজনেসের বিষয়, যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ একটা সময় আমি কিন্তু দেখতে পাচ্ছি।
25, 26, 27, 25, 26, 27 এই সময়টা কিন্তু কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি এই জায়গাগুলো থাকছে। আর শত্রুতা কিন্তু এই সময় দমন হবে। শত্রু শত্রুর একটা ভাব কিন্তু আপনার আশেপাশে বিরাজ করবে, আপনার মধ্যে ফিল হবে। শত্রুতা থাকুক আর না থাকুক, এই ফিলটা কিন্তু আপনার মধ্যে থাকবে। এটা একটা নেগেটিভ সিচুয়েশন থাকছে। সাফল্যের সঙ্গে কর্মের জায়গাতে অগ্রসর হতে পারলে কিন্তু সাফল্য আসবে। 25, 26, 27 তারিখে এই সময় সেভিংসের জায়গাটা বেশ খানিকটা ভালো ফল দেবে। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিং কাজ করেন, তাদের জন্য কিন্তু অনেকাংশেই পজিটিভিটি কিন্তু আমি দেখতে পাচ্ছি। 28 এবং 29 তারিখ, 28 এবং 29 তারিখে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি থাকবে। বিশেষ করে বিজনেসের সঙ্গে যারা যুক্ত, স্বপেশায় যারা যুক্ত, যারা ডাক্তার, উকিল, জ্যোতিষবাবু, রত্ন ব্যবসায়ী বা বিভিন্ন ধরনের বিজনেসের সঙ্গে যুক্ত তাদের জন্য, বা যারা বিভিন্ন জায়গাতে টেকনিক্যাল জায়গাতে বা বিভিন্ন জায়গাতে যারা পরামর্শ প্রদান করেন, বেশ কথা বলতে হয় তাদের জন্য কিন্তু, বা প্রফেশনাল ক্ষেত্রে অনেক কথা বলতে হয় তাদের জন্য কিন্তু এই সময়টা চরম সাকসেসের সময়, চরমভাবে কিন্তু সাফল্য এই সময় আসবে। আর্থিক উন্নতি কিন্তু যথেষ্ট ভালোভাবে এই সময় আপনারা দেখতে পাবেন। বিজনেসের প্রসার কিন্তু এই সময় যথেষ্ট ভালো। আর প্রেম ভালোবাসার জন্য, প্রেমিক প্রেমিকাদের জন্য কিন্তু খুবই স্ট্রং টাইম টাইমসে। এই জন্য প্রেমিক প্রেমিকারা কিন্তু নিজেদের দাম্পত্য জীবনের যারা আছেন তাদের জন্য কিন্তু একটা রোমান্টিক সিচুয়েশন বা সময় আপনারা কাটাতে পারবেন। মাসের শেষ দিন 30 এবং 31 তারিখ, মাসের শেষ দিন 30 এবং 31 তারিখ এই সময় মন মানসিকতার মধ্যে একটা তেজি ভাব বিরাজ করবে। আর রাগ জেদ একটু বৃদ্ধি পেতে পারে। এই সময় কিন্তু উত্তেজনা, অস্থিরতা কিন্তু একটু বেশি হতে পারে। তবে কি নিজেকে নিয়ন্ত্রণ করে চলবেন, তাহলে কিন্তু ভালো থাকবেন, নতুবা কিন্তু ছোটোখাটো চোট আঘাত লাগা, দুর্ঘটনার যোগ দেখাচ্ছে। আদারওয়াইজ এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো থাকছে। আর্থিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট হওয়ার জন্য, পুরনো ধার বাকি আদায়ের জন্য, শেয়ার বাজার বা ফাটকা থেকে আসা, লটারি থেকে আসা, এই সমস্ত জায়গার জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট স্ট্রং থাকছে। মোটামুটি এই ছিল জুলাই মাসের জন্য তুলা রাশির রাশিফল। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আর কমেন্ট সেকশন তো খোলা থাকলেও ভালো লাগলে তো লাইক বাটনই দিবেন, আর না লাগলে পচা বাটন, যদি পচা লাগে তাহলে বাটন আছে, সেটাও আপনারা দিয়ে দিতে পারবেন। যারা আজকের দিনে প্রথম দেখছেন বা অনুষ্ঠানটি এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি দিয়ে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্ক কিন্তু চিরস্থায়ী হয়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। সামনের আবার দেখা হবে, সে পর্যন্ত আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।